ছোট বড় মোটা বেটি নানা রকমের নানা ধরনের চাপ মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স বাড়ল জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হল পকেটে সম্বল শুধু সেই ছোট বড় মোটা বিটি নানা রকমের নানা ধরনের চাবি কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করি এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই লাগে না না শ্রান্ত হয়ে ঘরে দেখেন আর হাসে বলেন ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো গুলো নেয় শুনেছি নাকি কি তাঁর বাবার হাতে খুব আসল কথা কি জানিস এসব চাবি হলো সততার সত্যের যুক্তি নিষ্ঠার এখন আর এসব চাবি দিয়ে এই দরজাগুলো খোলে না তবুও তুই ফেলে দিস না তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততা সত্যের যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে খুলে যাবেই